মঙ্গলবার সকাল সাতটা নাগাদ ডুয়ার্সের গয়েরকাটা থেকে দুরামারি যাওয়ার রাজ্য সড়কের মোরাঘাট জঙ্গলের অংশে শাবক সহ হাতির একটি বড় দলকে রাস্তা পারাপার করতে দেখা যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একাধিক শাবক নিয়ে হাতির দলটি জঙ্গলের একদিকে থেকে অন্যদিকে যাচ্ছিল। সেই সময় ওই পথ দিয়ে চলাচলকারী পথচারী এবং দূরপাল্লার গাড়িগুলি বেশ কিছুক্ষণের জন্য আটকে পড়ে, ফলে সাময়িকভাবে যান চলাচলও ব্যাহত হয়। হাতির দল দীর্ঘক্ষণ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকলেও বন দফতরের কর্মীরা সময় মতো ঘটনাস্থলে পৌঁছতে পারেননি বলে অভিযোগ। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। পরে হাতির দলটি ধীরে ধীরে জঙ্গলের ভিতরে চলে যায়। তবে স্থানীয়দের মতে, রাস্তার অবস্থা খারাপ হওয়ায় দুর্ঘটনার ঝুঁকি আরও বেড়েছে। দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে তাদের তরফে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, Tv twenty Bangla.
আপনার স্বপ্নের বাড়ির জন্য সেরা মার্বেল বেছে নিন। আমাদের মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশনে পাবেন বিভিন্ন কোম্পানি যেমন কাজারিয়া, সেরা জনসনের হরেক প্রকার নানান টাইলস, মার্বেল ও গ্রানাইট। আপনার বাড়ি, অফিস এবং যে কোনো নির্মাণের জন্য ব্যবহার করুন আপনার পছন্দের দীর্ঘস্থায়ী এবং সেরা সংগ্রহের এই মার্বেলগুলি। বিভিন্ন কোয়ালিটির white marble, Dharmeta marble, Morwad marble, Italian marble, Makrana marble, Calcutta white marble এবং হালকা ও ডিপ কালারের মার্বেল, যা বাড়ির সৌন্দর্যের প্রতীক। বিভিন্ন ধরনের মার্বেলের সঙ্গে একই ছাদের তলায় পেয়ে যাবেন টাইলসের নানান ডিজাইনও। পেয়ে যাবেন পাঁচশোরও বেশি ওয়াল টাইলসের ডিসপ্লে ডিজাইন এবং ফ্লোর টাইলসের মধ্যে three D tiles, double charge tiles, P G V T tiles, roof tiles, parking tiles, god poster tiles, তুলসী মঞ্চ, সিংহাসন ইত্যাদি। গ্রাহকদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় গিফট এবং ইনস্টলমেন্ট পেমেন্ট সুবিধাও। যে কোনো ধরনের মার্বেলের ওপর ফ্রি ডেলিভারি চার্জ। আমাদের গ্রাহকদের সন্তুষ্টি আমাদের লক্ষ্য, তাই দেরি না করে টেকসই এবং অনন্য সুন্দর মার্বেল টাইলস কিনুন, আপনার বাড়িকে সাজান অসাধারণ রূপে। আমাদের ঠিকানা মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশন, রাজগ্রাম, বাঁকুড়া। যোগাযোগ মাধ্যম seven five zero one seven seven six eight seven zero.